কেউ কিন্তু আমাদের আপনা আপনি ধরা দিয়েছে আজকে 2 দিন পর।
বড় বড় পুরি পাই না দেখে,
বড় বড় পুঁটি পায় না।
আসসালামু আলাইকুম। ওই যে দেখা যায় আমাদের সাদা বক পাখি, আজকে কিন্তু 2 দিন ধরে ওইখানে আছে। রাত হলে সে গাছে চলে যায়, আর দিন হলে এই যে হাঁসগুলো দেখা যাইতেছে পুকুরে, এই হাঁসগুলোর সাথে সারাদিন টই টই করে ঘুরে বেড়ায়।
এখন অবশ্য বৃষ্টি আসতেছে, তো ওই যে কিন্তু উড়াল দিয়ে ওই পাশে যাইতেছে। চাস্তো ভাইয়ের পুকুর, তো ওই পুকুরের ওই পাশে গেল। ওই পাশে অবশ্য হাঁস আছে, তো ও অবশ্যই অল টাইম এই হাঁসের সাথেই থাকে এবং এই পুকুর থেকেও খাবার সংগ্রহ করতে পারে কিনা অবশ্যই তা আমি দেখি নাই।
অবশ্যই আগে যে ভিডিও ফুটেজগুলো দেখলেন সেগুলো আমার সকালে করা। তো অবশ্যই এখন বেলা বাজে 11টা, আর হঠাৎ করেই দেখি ও আমাদের বাড়িতে চলে আসছে। এদিকে আমি আমাদের যে আগের বক পাখিটা ছিল সেই বক পাখিটাকে মাছ খাওয়াতেছিলাম, তো এই মুহূর্তেই ও চলে আসছে। আগের যে আমাদের বকটা ছিল ও কিন্তু বেশ চেঁচাচ্ছিল, আমার মনে হয় ওর চেঁচামেচি শুনেই ও চলে আসছে। আর তখন আমি সাথে সাথে ওকেও মাছ দিই।
কেউ কিন্তু আমাদের আপনা আপনি ধরা দিয়েছে আজকে 2 দিন পর ও কিন্তু আমাদের কাছে চলে আসছে। অবশ্যই আমার মনে হয় ও বড় বড় পুঁটি পায় না, না অবশ্যই ওকে আমি বাজার থেকে সবসময় অল টাইম বড় বড় পুঁটি মাছ এনে দিই।
বড় বড় পুরি পাই না দেখে, হ্যাঁ বড় বড় পুরি পাই না দেখে।
তো অবশ্যই আপনারা আমাদের আগের ভিডিও যারা দেখছেন তারা হয়তো জানেন ওদেরকে আমি কতটুকু আনছিলাম। তখন বাসা ভেঙে পড়েছিল, অনেকটাই ছোট ছোট ছিল, ওদের যে ভিতরের হাড় মাংস সবই কিন্তু দেখা গেছে। তো সেই ছোটোবেলা ওদেরকে আনা হয়েছিল বাঁশঝোপের ঝাড়ের নিচে থেকে। তো ও আজকে 2 দিন পর আমাদের বাড়ি ফিরছে মায়ার টানে, ঠিক আছে না আসমা?
হুম,
আমাদের অবশ্যই ও মনে হয় আমাদেরকে ভালোবাসে, প্লাস ওকেও আমরা অনেকটাই ভালোবাসি।
ভালো যদি নাই বাসতো এলকাই তো আইয়া বইতো না ফিরে।
ভালোবেসেই না, ভালোবেসেই সবসময় আমরা ওকে বড় বড় পুঁটি মাছ বাজার থেকে এনে দিই, তো সেই পুঁটি মাছই ও খায়। তো আমার মনে হয় আসমা, আমার মনে হয় ও যে পুকুরে যে ছিল ও মনে হয় শিকার করে একা একাই মাছ ধরে খাইতে পারেনি।
হুম হুম হুম, খাহার নাই দেখে আই পড়ছি।
তুমি কি খাওয়াচ্ছে কি?
ছোট ছোট পোকাই কি আর পেট ভরে?
না না, ও মনে হয়, আমার মনে হয় ও শিকার করে মাছ খাইতে পারেনি। আমি যখন আমাদের আগের বক পাখিটাকে খাওয়াচ্ছিলাম, হঠাৎ করে ওর চেঁচামেচি শুনে ও দেখে আমার পিছনে, আমিও কিন্তু একদম অবাক হয়ে গেছিলাম ওকে দেখে যে ও 2 দিন পর কিভাবে আসলো।
হ্যাঁ
তখন অনুভূতিটা তোমার কেমন ছিল আসমা?
ভালোই ছিল।
তো আমারও তখন খুবই একটা ভালো লাগতেছিল যে ও আসলে আমাদেরকে চিনে এবং আমাদেরকে ভালোবাসে, তা না হলে ও ফিরে আসতো না। যাই হোক, ও কিন্তু রাত হলে আমাদের যে
আমাকে চিনি, আমাকে ভালোবাসে দেখে আমাকে বুকাল আবার আইসি, নাই লাইতো না।
আমাদের চিনে এবং ভালোবাসে দেখেই ও কিন্তু আমাদের পাশে আবার চলে আসছে। তো ওর তখন অনেকটাই খিদে পাইছিল, তো আসার সাথে সাথে ওকে কিন্তু আমি অনেকগুলো পুঁটি মাছ দিয়েছিলাম, সবটি পুঁটি মাছই ও কিন্তু খেয়ে ফেলছে।
আয়া কতই মাছ খাইলো, বড় বড় পুঁটি কিনে
তো ও মনে হয় যে 2 দিন আমার মনে হয় কিচ্ছুই খাইতে পারেনি, কারণ ও তো এই পর্যন্ত শিকার করে কিন্তু কিছু খায় নাই আসমা।
কিচ্ছুই খাই নাই, অত বড় পুঁটি তো পাই নাই, শিকার করে খাওয়া তো শিখে নাই।
না, ও কিন্তু শিকার করে খাওয়া শিখেনি এখনো। ওকে সব সময় আমি পুঁটি মাছ এনে দিই, সেগুলাই খায়। তো এখন আসলে ওকে আমি ভাবছিলাম যে ও ছোটো, আর আমাদের কাছে যেটা আছে ওইটা কিন্তু পাজি সবসময় চেঁচায়, ও কিন্তু এতটা চেঁচায় না। অবশ্যই ও নিটালে থাকছে সবসময়, আর নিটালে থেকেই ফুরুত করে গিয়েছিল, আবার ফুরুত করেই ভেজা বিড়াল নিজামুদ্দিন, উনি কিন্তু ফুরুত করে গিয়ে আবার ফুরুত করে আমাদের কাছে চলে আসছে।
বেজা বেলাই নিজামুদ্দিন রে
তো অবশ্যই কার কি মতামত জানাবেন কমেন্ট করে। সেই সাথে আপনাদের আমি বলেছিলাম ওকে চলে গিয়েছে, তার জন্য আজকের এই ভিডিওটা করা, যেহেতু ওকে ফিরে পেয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।